সাত নম্বর ফর্ম জমা না নেওয়ার অভিযোগে বিক্ষোভ বিজেপির, তৃণমূলের পাল্টা কটাক্ষ। সাত নম্বর ফর্ম জমা নিতে জেলা নির্বাচনী আধিকারিকেরা তৃণমূলের চাপে অস্বীকার করছেন। এই অভিযোগ তুলে দুর্গাপুর মহকুমা শাসক দপ্তরের সামনে তুমুল বিক্ষোভ দেখালো বিজেপি। বিক্ষোভে নেতৃত্ব দেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। বিজেপির দাবি, তৃণমূল ভবিষ্যৎ আঁচ করতে পেরে ক্ষমতার অপব্যবহার করে নির্বাচনী প্রক্রিয়ায় হস্তক্ষেপ করছে। এসআইআর প্রক্রিয়া স্বচ্ছতা না এলে ভোট করতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন জিতেন্দ্র তিওয়ারি। সাত নম্বর ফর্ম জমা না নেওয়া হলে ধারাবাহিক আন্দোলনের কথাও জানান বিজেপি নেতৃত্ব। যদিও বিজেপির এই আন্দোলনকে কটাক্ষ করেছে তৃণমূল। দলের মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায়ের দাবি, এসআইআর করে সাধারণ মানুষকে হয়রানি করছে নির্বাচন কমিশন, আর এই জটিলতা তৃণমূল নয়, বিজেপি কমিশনকে দিয়ে তৈরি করিয়েছে।
অবিলম্বে পাণ্ডবেশ্বরের ইওকে ফর্ম সিক্স এবং সেভেন জমা নিতে হবে। অবিলম্বে ভুয়ো ভোটার বাদ দেওয়ার জন্য ফর্ম সিক্স এবং সেভেন গ্রহণ, অবিলম্বে ফর্ম সিক্স এবং সেভেন গ্রহণ করতে হবে। নির্বাচন কমিশনকে অবিলম্বে ফর্ম সিক্স এবং অবিলম্বে নির্বাচন কমিশনকে ফর্ম সিক্স এবং সেভেন গ্রহণ করতে হবে।
বিজেপি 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 জিন্দাবাদ। অবিলম্বে সিক্স এবং সেভেন ফর্ম জমা করতে হবে। তৃণমূলের দালাল পাণ্ডবেশ্বরের বিডিও দূর হটো। তৃণমূলের দালাল পাণ্ডবেশ্বরের বিডিও দূর হটো। তৃণমূলের এমএলএ নরেন চক্রবর্তী এবং পাণ্ডবেশ্বরের বিডিও মিলে যে চক্রান্ত করেছে তার বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
ফর্ম সেভেন তারা নিচ্ছে না। পাণ্ডবেশ্বর বিধানসভায় এরকম কত ফর্ম রয়েছে যা আপনারা দিতে চাইছেন, নিচ্ছে না?
সেটা সঠিক তথ্য আমার কাছে নেই। সেটা বিভিন্ন, কেন শুধু আমরা আমাদের দলীয় স্তরে আমরা দিচ্ছি তা তো নয়, এটা ইন্ডিভিজুয়ালি যারা দলের কোনো সদস্য না তারাও এই ফর্ম জমা দিতে পারেন। তো কারা কারা কত ফর্ম রেডি করেছে আমার ঠিক জানা নেই, কিন্তু এটা ঠিক যে ফর্ম জমা নেওয়া হচ্ছে না, এই পদ্ধতিটার আমরা বিরোধিতা করছি। এক্স্যাক্ট কত ফর্ম জমা হয়েছে, কতজনের নাম বাদ দেওয়া উচিত, সেটা এক্স্যাক্ট বলার মতন অবস্থায় আমি আজকে নেই।
বলছি বলছি জিতেন্দা, একটা জিনিস, এই যে ফারাক্কাতে কালকে তৃণমূলের বিধায়ক ভাঙচুর করেছে, আর আপনাদের লোকরা অ্যারেস্ট হচ্ছে খাতড়াতে বা বিভিন্ন জায়গায় এই ফর্ম সেভেনের দাবিতে।
আর দেখুন, এটা কি করবো, আমি তো আগেই বললাম যে ভূতের উপর ভরসা করে নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করতে চায় তৃণমূল কংগ্রেস। ভুতুরে ভোটার না থাকলে তারা ভোটে জিততে পারবে না। এই দেশের নাগরিকদের উপর তাদের বিশ্বাস নেই, বাংলার সন্তানদের উপর তাদের বিশ্বাস নেই। তারা জানে যে বাংলার সন্তানরা, বাংলার মায়েরা, বোনেরা, প্রকৃত যারা বাংলার ভোটার, তারা যদি ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে তারা ক্ষমতাচ্যুত হবে। তাই অবৈধ ভোটারদের উপর ভরসা করে তাদের নাম ভোটার লিস্টে রেখে দিয়ে তারা নির্বাচনী বৈতরণী পার করতে চাইছে, তাই এই সব কাজ করছে।
বলছি ফর্ম সেভেন জমা দিতে গিয়ে যদি গ্রেপ্তার হতে হয় তাহলে কি কেউ এই এটা নেবে আর
না, এটা এটাই তো তো দেখুন, হাইকোর্ট তো বারবার বলেছে যে পশ্চিমবঙ্গে তো আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। এবং এটা আমরা উপলব্ধি করছি, আপনারা উপলব্ধি করছেন, সবাই দেখছে যে আলটিমেটলি এখানে শাসকের আইন চলছে। শাসকরা, শাসক দলের যারা নেতা মন্ত্রী আছেন তারা যে নির্দেশ দিয়ে দিচ্ছেন, প্রশাসনে যারা আছে তারা সে নির্দেশ মানতে বাধ্য হচ্ছে। এই পরিস্থিতি পরিবর্তন চাই। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেটা বলেছিলেন যে আসল পরিবর্তন পশ্চিমবঙ্গে আনতে হবে, আসল পরিবর্তন বলতে তিনি যেটা বলতে চেয়েছিলেন এটাও তার মধ্যে একটা, সে কারণে তো উনি স্লোগান দিয়েছেন।
কি বিজেপির শুভবুদ্ধি উদয় হলো নাকি ষড়যন্ত্র? সাত নম্বর ফর্ম নিয়ে ইয়ার্কি মারা, ছ নম্বর ফর্মগুলো কোথায়? কেন একটা মানুষের ভর্তি করতে পারছে না নাম? আমরা তো দীর্ঘদিন সেই শুরু থেকেই আমরা এসআইআর এর পিছনে লেগে আছি, মানুষের পাশে এসে দাঁড়িয়েছি, আমরা সহায়তা কেন্দ্র করেছি। মানুষ যেখানে অসহায় আতঙ্কগ্রস্ত ছিল, এসআইআর এ আজকে একটা চুরানব্বই পঁচানব্বই বছরের মানুষ, তাকে শুনানি কেন্দ্রে আসতে হচ্ছে, তাকে প্রমাণ করতে হচ্ছে যে আমি ভারতীয় নাগরিক। কি রহস্য! আর ঠাট্টাই আর কি সীমা আছে। অমর্ত্য সেনকে ডেকে পাঠাচ্ছে, মোহাম্মদ শামিকে ডেকে পাঠাচ্ছে, প্রমথন দত্তকে ডেকে পাঠাচ্ছে। কি হচ্ছে কি এগুলো? যদি বিজেপির নেতাদের কিছু মানুষের ভালো করার ইচ্ছা আছে তো তারা দলে দলে গিয়ে জ্ঞানেশ কুমারকে বলুক, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে বলুক যে এক্ষুনি এই মুহূর্তে এই এসআইআরটাকে বন্ধ করুন।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T road, below hotel Shraddhanjali, opposite Catholic church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার।
একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনারিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনারিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনারিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড দু নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন চল্লিশ থেকে আশি শতাংশ ডিসকাউন্টে সমস্ত জেনারিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম দু নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।